আজকে কেমন মেঘলা মেঘলা আকাশ, সারাদিনই কি এরকম থাকবে কে জানে। এই দেখো পিচ্চি বাচ্চাগুলা কি মজা করে খেলতেছে অনেকক্ষণ ধরে। কোথায় যাচ্ছে নাকি? ভালো লাগতেছে না দেখতে, দেখো যা চলে গেল। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে কি বার? শুক্রবার। অলরেডি মাসুদ আহমেদ চলে গেছে জুম্মায়। আর আজকে না আকাশটা মেঘলা মেঘলা। আর আমার হচ্ছে আজকে রান্না বান্নার কাজ নাই, তাছাড়া না শরীরটাও কেমন যেন বেশি খুব একটা ভালো লাগতেছে না। অনেকক্ষণ ধরে না শুয়ে বসে শুয়ে বসেছিলাম, তারপরে হচ্ছে ভিডিওটা এডিট করলাম, এক্সপোর্ট করলাম, আপলোডে দিলাম, পাবলিশ হলো, তারপরে তোমাদের সামনে আসলাম আর কি। তো এখন হচ্ছে আজকে সারাদিনই না মনে হয় এরকম করে না শুয়ে বসে শুয়ে বসে দিন যাবে। তা আজান মাত্র দিচ্ছে এখন শহরে। দুপুরে শুধু ভাত রান্না করলাম বুঝছো, ও না ডালও রান্না করছি। আর এখানে মাছের ঝোল আছে, বেগুন আলু দিয়ে ডিম ভুনা করলাম, আর কচুর মুখী ইলিশ মাছের মাথা দিয়ে লাল শাক, ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ, এগুলো ছিল। এখন শুধু এই যে ভাতটা করলাম, ডিম ভুনা করলাম, ডাল করলাম, আর এগুলো সব রয়ে গেছে। তো মাছ আমাদের খিদা লাগছে তো দিয়ে দিছি। সিমরান আর অরণ্য পরে খাবে, সিমরান আর অরণ্য কালকে রাতে আসছে। রান্নাঘরে যা যা ছিল মোটামুটি একটু গোছ গাছ করে ফেলছি, এখন শুধু একটু স্ল্যাবগুলো মুছলেই না হয়ে যাবে। ডালে ফোড়ন দেওয়ার সময় না মরিচটা দেখেই দেখো কেমন হয়ে গেছে, একটু সেটা একটু রোদে দিব। আর এদিকে সব গুছায় গাছায় রাখলাম। সবার খাওয়া দাওয়া শেষ। মাসুদ আহমেদ অনেক আগে জুম্মা থেকে এসে না খাওয়া দাওয়া করে ফেলছে। সিমরনের একটা ফ্রেন্ড আসছে, সিমরন আর ওর ফ্রেন্ড বোধহয় বোনে খাওয়া দাওয়া করলো, অরণ্য খায় নাই। তারপরে আমি এইমাত্র খাওয়া দাওয়া করে এখন হচ্ছে ভাবছি আবার একটু রেস্ট নিব। আজকে না শরীরটা একেবারেই এনার্জি মানে ইয়ে লাগতেছে না, মানে কোনো কাজকর্ম করতে ইচ্ছা করতেছে না বুঝছো। শুধু মনে হচ্ছে কি শুয়ে বসে থাকি শুয়ে বসে থাকি, এক একদিন হয় না এরকম। এমন না যে শরীর খারাপ, তাও কিন্তু না, শরীরটা ভালোই আছে, কিন্তু ওই যে শুয়ে বসে শুয়ে বসে থাকার রোগে ধরছে বুঝছো। দেখো এই যে এইভাবে করেই শুয়ে বসেই কাটাচ্ছি।
সাড়ে পাঁচটা বাজে, ছাদে যাব। একটু উঠতে ইচ্ছা করছে না। এই শোনো, ওই যে অর্নি আছে না, ওই সিমরনের ভাগ্নি, ও কল ভিডিও কল করছিল বুঝছো।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তারপরে তোমার কথা বারবার জিজ্ঞেস করছে নানা কোথায়, নানা কোথায়। আমি বললাম নানা তো ঘুমাচ্ছে। তারপরে ফোন রাখার আগে বললো কি নানা উঠলে আমাকে একটু বলবেন, আমি নানার সাথে কথা বলতে চাই। কি খারাপ ভাল লাগছে আর কি খারাপ লাগতেছে ম্যাডাম। আমি বললাম কেন, তোমার কি মন খারাপ? বলে একটু একটু খারাপ, আমি আবার আসবো। আমি বললাম ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরে ছোট মানুষ তো। তো এই যে দেখো চা বানালাম লং দিয়ে, তেজপাতা আদা দিয়ে, বুঝছো। সিমরানের, দাঁড়াও ক্যামেরাটা কেমন হয়ে গেল। হুম, সিমরানের আপু আর ইয়ে কি বলে আপুর মেয়ে অর্নি, অর্নি ফোন করছে, ভিডিও কল করছে, ওরা তো পৌঁছায় গেছে। তো আমি তো আননোন নাম্বার তো ধরবো কি ধরবো না, আবার ভিডিও কল, বুঝছো। ভিডিও কল না একটু আনইজি ফিল করতেছিলাম যে ধরবো কি ধরবো না, আননোন কল কি মনে করে, সাধারণত এরকম তো ধরি না, ধরছি দেখি অর্নি, এত ভাল লাগছে দেখে ওকে, বাবা খুব খারাপ লাগতেছিল বাচ্চাগুলোর জন্য। কথা বললাম তো হচ্ছে এই যে দেখো এখানে না ইয়ে নিছি, কি যেন বলে ড্রাগন, আর এই যে ছোট ছোট কয়টা চানাচুরের প্যাকেট ছাদের জন্য। তো নানার কথা জিজ্ঞেস করতেছে মাস্টার আহমেদের কথা, আমি বললাম নানা তো ঘুমাচ্ছে, বলে নানা উঠলে বলবেন, আমি নানার সাথেও কথা বলবো। তাই সেটাই মাস্টার আহমেদকে বললাম। ওরা আমাকে জিজ্ঞেস করছিল যে কি ডাকবে, তা আমি বলছি নানা নানি ডাকবা, নানা নানি হই নানা নানি ডাকবে না বলো। চলো ছাদে যাই। আজকে সারাদিন কোনো কাজ করি নাই বুঝছো, একেবারে যেটা আক্ষরিক অর্থে বলে না, শুয়ে বসে শুয়ে বসে কাটাচ্ছি কাটাইছি। বড়াপা ফোন করছিল, বললো যে বড়াপা দেশে যেতে গেস্ট আসবে, ইয়ে প্রিয়ন্তী ওর নানাকে দেখতে গেছে তো বাসায় কেউ নাই আজকে, নাকি বুয়াও ছুটিতে। তো বড়াপার ভাগ্নিরা আসবে দুজন, আমাকে বললো কি তুই একটু আয়। তা কখন আসবে জিজ্ঞেস করলাম, বলতে পারলো না। বললাম ঠিক আছে তুমি যখন আসবে আমাকে ফোন করবা, এখান থেকে পনেরো বিশ মিনিট লাগে আমি চলে যাব। কিন্তু আমার নিজের শরীরটাও খুব খারাপ হচ্ছে, কিন্তু কি করার বলো।
প্রিয়তি থাকলে আর চিন্তার কিছু ছিল না, অথবা বড়াপাদের যে সকাল থেকে রাত পর্যন্ত যে বুয়া থাকে না, সে থাকলেও চিন্তা ছিল না, কিন্তু আজকে কেউই নাই বাসায়। কি হয়েছে আদিয়ান, তোমার মন খারাপ? হ্যাঁ, ছাদে কি করো?
কি কি করে? কি করে?
তোমার নানু দাদু আসছে?
না।
কেন
জানি।
ঠিক আছে, গরম হচ্ছে না?
হুম হুম।
হ্যাঁ ভাই, অনেক গরম, অনেক গরম,
ইয়ে
ফ্যানটা
আজকে?
গরম ফ্যান লাগবে একটু, ওই যে নাম কি?
অনেক গরম।
বাবু।
ভাবি কালকে আমি না ভাবছি কি আপনাকে ওই অর্কিডের সামনে করে ছবি তুলে দিব, কালকেও ভাবছিলাম, এখানে আস্তে আস্তে ভুলে গেছি। এত সুন্দর অর্কিডটা থাকতে থাকতে।
চলবানি ইনশাল্লাহ।
হুম, এটা হলো নুডলস, বুট।
মুড়ি আছে
বাবা ভাই কই?
ওই পাশে, আসতে পারতেছে না।
এটা হচ্ছে নুডলস, বুট।
ভাত খাবে আপনি দুধ দেখে?
হ্যাঁ,
এটা ভাইটা ওখানে একটু দাও,
আর না দিলেও সে খাবো।
ভাইয়ের বুটটা ভাইয়ের পাশে দিয়ে দাও।
হ্যাঁ ভাই, বসে দিলাম তো।
আজকে গরম, মনে করছিল
হুম।
আমার বাড়ি আসবেন
ফ্যানটা ছাড়া লাগবে না, কিন্তু না ছাড়া যাবে।
না, এবারেতেই হবে। হুম হুম।
না ভাবি তার
তা আমি একটু নুডলস খাবো, বুট খাবো, সবই খাবো, চাও খাবো।
হাজবেন্ড কই গেছে না? হাজবেন্ড চলে গেছে?
আমি কিছু জানি না ভাবি।
ও, আমিও কন্ট্যাক্ট করি।
আমি ফোন দিছিলাম যে ভাবি আসবেন না, তা বললো যে না আমি বাইরে গেছিলাম, টায়ার্ড লাগে।
হুম হুম। বুড়ি হয়ে গেছে।
আসলে একবার ঘুরে আসলে
হুম। এই খাদিজা, এই খাদিজা চলে গেল। কানে শুনে বুঝছো? এখন কোন দিকে গেছে?
ভাবি?
লঞ্চে এখন নাই।
হ্যাঁ না, এখন
হুম।
এই এক বোতল
ইয়ে লাগাইছে, গাছ লাগাইছেন
এই যে মারা গেছে লাশ মরা পাইছি।
না, তো ওই যে
কৃষি ভাবি,
করোনা থেকে মানে
করোনার পর থেকে
কৃষি ইউনিভার্সিটির ভিতরেও তো হাঁটা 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 যাইতো
আমরা ওখানে কখনো যাইনি, কিন্তু জিয়াউদ্দিনে
এই মাঠটা আছে না ভাবি, পাঁচবার ঘুরলে এক ঘন্টা হইতো, কিন্তু এই মাঠটা তখন অত অপরিষ্কার ছিল না, এখন এটা বেশি খারাপ ছিল না।
না? আমি আর আমি আর
বিহারিরা মাঠে আমার রেগুলার যাইতো হাঁটতে,
হ্যাঁ,
এই বিহারিরা ইয়া বুঝি না, ক্যাম্পে ওরা ইয়া ওই যে মাঠে যে ইয়া আছে ক্লাবের ছেলেরা, ওরা কেউ ওটা ইয়া করে না,
সমিতি নবীন সংঘ, নবীন সংঘ কি মারা গেছে
অ্যাক্টিভ না।
অ্যাক্টিভ না।
নাকি? কেউ তো কোনো খবর দিই না। নবীন সংঘ আগে না আসতে চান্দা নিতে।
ছিল বিউটি পার্লার আছে।
বউ নেপালি।
বাহ, টপ টপ খাইতেছে।
ওরা মাশাআল্লাহ ফ্রুটস পছন্দ করে।
ভালো।
এবং মানে ইয়ে মানে ফাস্ট ফুড বেশি ওদের খাওয়াই না, দেখা যায় যে করে দিই।
কি সুন্দর দেখো।
আমি তোমাকে এটা সেপারেট করে দেবো, ঠিক আছে? আসি আন্টি, আসি।
হ্যাঁ আল্লাহ হাফেজ।
পরে পরে খুলবে। আচ্ছা চিপস খেয়ে শোনো, এটা খেও না, পরে খুলবে, ঠিক আছে?
আজকে না সূর্য সূর্যাস্তটা দেখি নাই, কিন্তু এই যে দেখো চাঁদ দেখা যাচ্ছে, আদান দিয়ে দিচ্ছে। চলো, ইস কি সুন্দর। তো এখন বাজে প্রায় সাতটা, দুই এক মিনিট বাকি হয়তো বা। তা আমি না রেডি হয়ে নিচ্ছি, বড়াপার বাসায় যাবো। তখন বললাম না যে বড়াপার বাসায় বড়াপার ননাসের মেয়েরা আসবে, বড়াপাকে দেখতে, বাসায় কেউ নাই তো। তো বড়াপা ফোন করে বললো মাগরিবের পরপরই আসবে। তো আমি এখনই চলে যাচ্ছি। আর সিমরান ওর ফ্রেন্ডের সাথে বাইরে গেল, অরণ্যের একটা মিটিং আছে, সে একেবারে সুটেড বুটেড হয়ে এখন ক্যামেরার সামনে বসছে, মানে পিসির সামনে আর কি। তো মাসুদ আহমেদকে বলে আমি বের হয়ে যাই, মাসুদ আহমেদও বের হবে, কোথায় যাবে। তো চলো বড়াপার বাসায় যাই। রাস্তা ফাঁকাই ছিল, চলে আসছে। মেহমান আসে নাই এখনো, বোঝাই যাচ্ছে। বাসায় পাকা পেয়ারা ছিল, বড়াপার জন্য নিয়ে আসছি।
যেখানে আর্মি ডিপ্লয় করতে হবে। বিভিন্ন যারা ক্যান্ডিডেট আছে, ক্যান্ডিডেটদেরকে টার্গেট করে তাদের আইডি গুলো হ্যাক করার মারাত্মক প্রচেষ্টা চলছে।
পাকা পেয়ারা।
অলরেডি আমাদের আন্তর্জাতিক বিষয়ক যে সম্পাদক আমার প্যানেলের।
শান্তি এলো না আসলে। বড় ভাই কতদিন থাকবে?
না, আম্মা এখন বুঝতে পারবো না।
হ্যাঁ।
আম্মা এখন আসলে আম্মা যে হচ্ছে মাস আগে করবে।
হ্যাঁ।
আম্মা গতবার আসলে ধরেন এই আম্মা এগারো মাস যদি তিন মাস আগে চলে যেত, দুদিনের সঙ্গে হতো।
এখন আবারও
আবার আবার ইয়া করতে হবে।
তো এখানে আমি চার পানি বসাইছি, কিন্তু চা পাতা খুঁজে পাচ্ছি না, দুধ খুঁজে পাইছি। চা পাতা যে কোথায় দেখি খোঁজাখুঁজি করি। বুয়া আজকে ছুটিতে, দুপুরের পরেই না রান্না করেই চলে গেছে। ওরা যে আসবে আগে তো আর জানতো না।
আমার নিয়ে আসিস তো, আমি আর তুই আমার মধ্যে যাবো, তুমি আগে আমার আসি আমার
ও এখান থেকে ওই পর্যন্ত হাঁটে না।
আমার কয় যে আচ্ছা এখন থেকে তুমি আর আমি একটা গ্রুপ কল করবো কি মামা তো এখন সবাই খবর নেবো, একটা পার্টি আলে যে যে কোনো পাশে আয়, একটা বিরিয়ানি করবার দরকার কি, আয় চা পানি খাবো, এটাই তো মজা। কই ভুলে গেছি আর ছ মাস হয় না।
আমি প্যাকেট ইয়েলা দিতাম, খাটের নিচে ঢুকছি, ওরা এসব কালো দাম দুই কেজি, এ ওরা দুই কেজি খাইলেছি, ওটা শুষি শু খাই হেডেই ঘুম গেছি। আমি তো ছোট
ভাইয়ার সাথে অনেক মিল শাহরিয়ারের না? ভাইয়ার সাথে অনেক মিল লাগতেছে না? ভাই তোমার তোমার রিয়াকশন বলো তো, এতদিন পরে তোমার ভাগনা ভাগ্নি দেখলা, তাও সবাই না একাংশ আর কি। বড় আপার আরো দুজন বাকি আছে না?
মানে ওরাই তো আমার জীবন, ওরাই তো আমার
কচি কচি আর কে? ফুফু, ও না চম্পা,
চারজন বাকি, চারজন বাকি,
নাতি।
কুকু কুকু
বাবু মামা, হ্যাঁ হ্যাঁ। আর চারজন।
চারজন বাকি, চারজন
তোমরা তাহলে মোট কয় ভাই বোন হইলা?
আট ভাই বোন তো চারজন।
আট ভাই বোনের মধ্যে চারজন আসছো। কেমন লাগতেছে ভাইয়া?
নাসিম খাও,
হ্যাঁ
এটা এটা তো আর
মামি একটা লো,
প্রাইসলেস, প্রাইসলেস লাগতেছে ভাইয়ার অনুভূতি।
প্রকাশ করার বাইরে।
মামি জানা মামি অসুস্থ হয়ে
সবচেয়ে তোকে যদি দেখতাম তাহলে আরো ভালো লাগতো।
আল্লাহ, এই অপারেশনটার পরে চোখের বেশি
ভাইয়ার বড় আপার আট ছেলে মেয়ের মধ্যে চার ছেলে মেয়ে আজকে আসছে।
ইয়া দিছে, মানে চোখের লাস্ট যে অপারেশনটা হয়েছে
আর ওই যে ওখানে আমাদের নাতিরা।
দশ বছর ওনার ছেলে সন্তান হয় নাই, চিন্তা কর।
মামা,
মামি রান্নাও বুয়া করে, ও তো রান্না রান্না।
মানুষ এই যে লোডটা লয় সপ্তাহে দুইবার মামি, সপ্তাহে দুইবার মামি, এক একবার।
দোয়া করবো আমি আনে অসুস্থ অবস্থা যার জন্য দোয়া করবেন, আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। অসুস্থ লোককে দোয়া করলে দোয়া করবে। সময় নেই মামি কিন্তু নাই আচ্ছা
মামা দোয়া করিয়ে মাছ করে দিয়ে
আর তোর তোর তোর
মামি মামি
যদি করি
তোর চিন্তায় তোর চিন্তায় তো
হ্যাঁ বড়াপা, বড়াপা না, তোমাদেরকে ওদিকে যাইতে হবে, বড়পা তো নড়তে পারবে না, তুমি এখানে থাকো।
ও আচ্ছা সরি সরি।
হ্যাঁ
এতে নিজেরও কোনো জিনিসপত্রগুলো ইয়া
ছবি তুলবে মামা মামির সাথে ভাগনা ভাগ্নিরা, ভাইয়ার জন্য একটা টি শার্ট। এই যে ভাইয়া দাঁড়া,
কি তুই পাগল হয়েছে তুই?
না বড়াপার ইচ্ছা, তুমি একটু
হ্যাঁ পুষ্পি, আমার একটা ছবি উঠে দাও।
বড়াপার জন্য একটা ওড়না নিয়ে যাই।
ছোট গানি ইয়ে বেশি মিশু ইয়ে ইয়ে দাদিরে টোয়াইব জামাটা
বড়াপা এটা বদলাও, এটা কেমন একদম রং চটা। আন্টি এই যে ভাগনা ভাগ্নি সহ নাতি।
ঠিক আছে।
যাক তুমি যাও, তুমি যাও, আমি তোমার এটা দিয়ে তুলে দিই। যাও তুমি যাও, আমি এটা দিয়ে তুলে দিই।
কি নেই
পিছন দিয়ে
বাসা তো চিনছ, এক এক নম্বর বিল্ডিং,
ভাইয়া খুব ইমোশনাল হয়ে পড়ছে।
হ্যাঁ, এক নম্বর বিল্ডিং দোতলা।
এখানে কিন্তু আঞ্চলিক ভাষায় কথা বলা হচ্ছে, বুঝছো?
হ্যাঁ।
তাহলে পানি জমা
বরাবরও তো অবস্থা, এই পা এখন টসটসে বসলে ইউরিক অ্যাসিড বাড়ছে, পা হয়ে যায় অনেক গরম।
এটা হচ্ছে বড় ভাগ্নি, এটা মেঝো, এটা হচ্ছে পাঁচ নাম্বার। ওর আগে আর একটা বোন আছে। ওরা চার আট ভাই বোন, তো এখানে চার ভাই বোন আসছে আজকে। এই চার ভাই বোন।
আল্লাহ দিলে আমার বাগিনা বাগনিলে একটা ইয়ে লাগে,
ইউরিক অ্যাসিড বাড়ি গেলে তো
হ্যাঁ, ভাইয়াদেরও বোন চারজন, এর বড় বোনের ছেলে মেয়ে এরা।
মানে সব বাগিনা বাগনিলে কইলে আমাদের একটা সেন্টার লাগে।
ভাইয়ার বড় বোন আমেরিকায়, আপা ইউএসএ তে গেছে মেঝো ছেলের কাছে, মেঝো না না সেজো ছেলের কাছে।
কে কে কই ওকে কমাই দিছে, ওকে দিতে নিয়ে যাচ্ছে কে কে দাওয়াত কে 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 দিতে নিয়ে আইছে কে কে কন হ্যাঁ হিন্দু বাবু নিয়ে আইছে সেন্টারে কেন ডরে অনেক কে কে করি কয়
ছোট ছোটবেলায় খুব খারাপ লাগে,
বেশি খারাপ হয়ে গেছে, এখানে ঠান্ডায় খালি হাঁচি দিতে আছে।
দাওয়াত।
একেবারে দুয়ারের চেহারা বাড়ি
দেখ এখন বিদায় পর্ব হচ্ছে, চলো
গায়ে ইয়ে
যাক মামা দোয়া করি
এগুলাকে একটু গুছায় গেছে, আমিও চলে যাব। সাড়ে নয়টা বাজে বুঝছো তো। ওই যে ওখানে এই যে প্রিয়ন্তীর, প্রিয়ন্তী আবার এখানে বড়াপা থেকে দেখাশোনার জন্য ইয়ে লোক পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ না ভালো হয়েছে, দারুণ কথা বলো কেন?
প্রিয়ন্তীর এত নাই, ও তো ওর নানার বাড়ি গেছে। ভাইয়া ভাগনা ভাগ্নিকে বিদায় দিচ্ছে। আমি এখন ভাইয়াদেরকে এখানে টেবিলে না খাবারটা দিয়ে তারপরে চলে যাব।
হ্যাঁ, যখন মনে হচ্ছে চলে আসবে, যখন মনে হচ্ছে চলে আসবে।
এই কি বলে, ভাইয়া খাবে রুটি, বড়াপাও রুটি খাবে। যেখানে রুটি করা আছে এই যে দেখো, খালি তরকারিগুলো গরম করবো, ওখান থেকে এগুলা সব সিঙ্কে রাখবো। এই হচ্ছে অবস্থা। তো এই হলো আজকের কাহিনী। চলো একটা বল নিয়ে আসি, এখানে সব বলের ঢুকাই, তারপরে আমি না। হ্যাঁ
এই যে একটা রুই মাছ রান্না, হ্যাঁ
দেখ মিতু, তুইও দেখলি বেগুনে
ভাইয়া কি খুশি, ভাগনা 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 ভাগ্নিগুলো আছে, ভাইয়া খুব খুশি।
আমার ভাগিনা ভাগিন বেগুন আইলে একটা কমেডি সেন্টার
হ্যাঁ বিশাল আর কি।
এসিটা বন্ধ করছিস না? না
হ্যাঁ করছি।
তো এই হচ্ছে অবস্থা। চলো যে আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে।
আর ইয়ে না ধরিয়ে
তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে মতো আল্লাহ হাফেজ।
ইতি যাইছে
আমি এখন ঝড়ের গতিতে ডাইনিং টেবিলটা পরিষ্কার করবো, আর এখান থেকে খাবারগুলো দিয়ে চলে যাবো, বুঝছো, জাস্ট দশ মিনিটের মধ্যে।